সকলকে স্বাগতম MASTER TRICKS প্লেলিস্টের আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা অ্যান্টিবডির প্রকারভেদ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অ্যান্টিবডির প্রকারভেদ, অ্যান্টিবডির প্রকারভেদ কী কী আছে? প্রথমে এটা মনে রাখতাম কি দিয়ে, gamet, G A M E D, gamma alpha muon, sorry muon mu mu epsilon delta, epsilon delta, ঠিক আছে? গ্যামেট, এখানে কি বি আছে? নাই। সি আছে? নাই। এখানে কোশ্চেন আসতে পারে যে কোনটা অ্যান্টিবডি নয়। ওকে নাইস। পরটাতে আসি, আইজি জি, আইজি জি সবচেয়ে ইম্পর্টেন্ট কি? আইজি জি, এই যে জি গর্ভাবস্থায় থাকে, কোথায়? গর্ভাবস্থায় আমরা অতিক্রম করে, সো গর্ভাবস্থায় আমরা অতিক্রম করে, এই জন্য এর একটা নাম হচ্ছে ম্যাটারনাল অ্যান্টিবডি। ম্যাটের ম্যাটারনাল অ্যান্টিবডি কোনটা? আইজি জি, ঠিক আছে? এখন সবচেয়ে বেশি থাকে কে? I G G, seventy five percent. এই যে বেশি আছে, পরিমাণে বেশি, বাট কি কম? স্মলেস্ট, সাইজে ছোট, পরিমাণে বেশি বাট সাইজে ছোট। সেভেন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আইজিজি। রক্ত লসিকা অন্তরে অনেকটা থাকে। কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে, কমপ্লিমেন্ট সিস্টেমকে সক্রিয় করে দুইজন, আইজিজি এবং আইজিএম, আইজিজি এবং আইজিএম। এখন আসো সক্রিয় করে, ঠিক আছে? ব্যাকটেরিয়া যত টক্সিন, ব্যাকটেরিয়া যে টক্সিন, ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া যে টক্সিন থাকে, এই ব্যাকটেরিয়ার টক্সিনকে প্রশমন করে, ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনে উপকারীকে আইজিজি, ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনে উপকারীকে আইজিজি। আবার ব্যাকটেরিয়ার টক্সিন প্রশমনে উপকারী, সাথে এটা গৌণ সাড়া দেয়, কি দেয়? গৌণ সাড়া, গৌণ গৌণ সাড়া। সো গৌণ সাড়া প্রদানে কে ভূমিকা রাখে? আইজিজি, আইজিজি। ওকে, ঠিক আছে। পরটা I G A super duper important, I G A super duper important, I G A. এখন বলো যে আমাকে অ আ কে শিখেছে? মা শিখেছে। এবিসি কে শিখেছে? বাবা শেখায় নাই, মাই শেখাইছে, তাই না? তো এ বি সি, এ কে শেখাইছে? মা শেখাইছে। মায়ের দুধে কোন অ্যান্টিবডি পাওয়া যাবে? মায়ের দুধে, মায়ের দুধে কোনটা পাওয়া যাবে? মায়ের দুধে ছোটোবেলায় বাচ্চাকে কোলে নিয়ে শেখাইতো, দুধে পাওয়া যায় কোনটা? আইজি এ, আইজি এ এটা পনেরো পার্সেন্ট আসতেছে পরে। অ্যান্টিবডি মিউকাস দিয়ে আবৃত এবং এটা কি পরিপাক, জনন, শ্বসনে ভূমিকা রাখে, পরিপাক, জনন, শ্বসনতন্ত্রে বিস্তৃত। এইটা মনে রাখতে হবে পিজুস দিয়ে, কি দিয়ে? পি জুস। আচ্ছা, এই অ্যান্টিবডির আরো অনেক নাম আছে। এই ছত্রাকের সংক্রমণ প্রতিরোধ করে, এটা কিন্তু আসছে মেডিকেলে, খেয়াল রাখবা। ছত্রাকের সংক্রমণ প্রতিরোধে কে রাখে? আইজি এ। সাথে আরও আছে, যদি এটা মলের সাথে বের হয়, মলের সাথে যদি এটা বের হয়, একে কি বলবো আমরা? Copro antibody, copro antibody, copro antibody. যদি এটা মলের সাথে বের হয় তখন আমরা বলবো একে ক্যাপ্রো অ্যান্টিবডি। আর যদি এইটা মানে এই অ্যান্টিবডিকে আরেকটা নাম আছে ক্যাপ্রো অ্যান্টিবডি ছাড়াও, Secretory antibody, secretory antibody, secretory antibody. এবং এটা আরো একটা জায়গায় থাকে, যদি বলে অশ্রুতে, চোখের অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে? আইজিএ থাকে। চোখের অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে? আইজিএ থাকে। অশ্রুতে কোন অ্যান্টিবডি থাকে? আইজিএ থাকে। আবার আমরা জানি আইজিএম, এটা পেন্টামার, এই যে এক দুই তিন চার পাঁচ পেন্টামার, এগুলো সব কি মনোমার। বাট আইজিএ এমন একটা অ্যান্টিবডি যে ডাইমার হিসেবেও থাকতে পারে, মনোমার বা ডাইমার হিসেবেও থাকতে পারে। So monomer and dimer both, monomer monomer and dimer, ঠিক আছে? Monomer and dimer, monomer and dimer দুই টাইপের থাকতে পারে। পরে আসো আইজিএম। আইজিএম কত? এবিও ব্লাড গ্রুপে থাকে। কোথায় থাকে? এবিও ব্লাড গ্রুপে রক্তকণিকা IgM, IgM, okay. IgM, IgM complement সিস্টেমকে সক্রিয় করে, আগে বলছি কমপ্লিমেন্ট সিস্টেমকে দুজন সক্রিয় করে, একজন হচ্ছে আইজিজি আর আইজিএম। তো এটা দুজন একসাথে কাজ করে, আইজিজি আর আইজিএম একসাথে কাজ করে। আইজিডি, আইজিডি, ডি বিকে সক্রিয় করে। কাকে সক্রিয় করে? ডি বিকে সক্রিয় করে। ডি বি কোষকে সক্রিয়করণের ভূমিকা রাখে, সক্রিয়করণের ভূমিকা রাখে। ওকে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে ইমিউনোগ্লোবুলিন ই, এটা হচ্ছে রেয়ার অ্যান্টিবডি, দুর্লভ অ্যান্টিবডি। তো দুর্লভ অ্যান্টিবডি বা রেয়ার অ্যান্টিবডি কোনটা? আইজিই, আইজিই, আইজিই। এটা কোথায় পাবো? বি কোষে পাবো, মাস্ট সেলে পাবো, হিস্টামিন, তাই তো? মাস্ট কোষে পাবো, বেসোফিল পাবো। সেই বেসোফিলের সাথে হিস্টামিন রিলেটেড, এই হিস্টামিন ক্ষরণ উদ্দীপ্ত করে, এই জন্য এটা ইনফ্ল্যামেটরি, ইনফ্ল্যামেশন একটা ভূমিকা থাকবে, তাই না? ইনফ্ল্যামেটরি রেসপন্স দিবে। আবার এটা অ্যালার্জিক সাড়া দিবে, সন্ধিবাতে ভূমিকা আছে, নেতিবাচক ভূমিকা, এটা একটু খেয়াল রাখবো। এখন আসি, আগেরটা ছিল কত? পঁচাত্তর পার্সেন্ট, এটা কত? আইজিএ ফিফটিন পার্সেন্ট। ফিফটিনকে যদি ভাঙি দশ প্লাস পাঁচ লেখা যায়, দশ প্লাস পাঁচ, দশ প্লাস পাঁচ। এখন এই দশ প্লাস পাঁচ এখানে কত? দশ, তারপর কত? ওয়ান, তারপর কত? পয়েন্ট ওয়ান। সেটা দশ দশ করে কমতেছে, ভাগ দশ আকারে ভাগ হয়ে কমতেছে, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা সব কিছুই পারবা এখন, তাই না? সব কিছুই পারবা। কারণ আইজি জি পেন্টামার না, এক দুই তিন চার পাঁচ পেন্টামার। সো আইজি এ জি গুণ five equal to IG M, পাঁচ গুণ বড় হচ্ছে, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, thank you.